মহার্ঘ ভাতা এবং পে কমিশনের বিষয়ে যে সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে, কর্মচারীদের প্রতিনিধি রেখে সেখানে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আজকে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, সংগ্রামী মহাসচিব, অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি প্রথমে বলতে চাচ্ছি যে আজকে যে প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ দুই হাজার বারো সাল থেকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সংগ্রাম এবং বিভিন্ন প্রোগ্রাম করে আসছে, কিন্তু বাংলাদেশ সচিবালয়ের ভিতরে যে কর্মকর্তারা আছেন তারা আসলে দীর্ঘ গাফিলতির কারণে, এবং আমি মনে করবো যে এটা নিয়ে খুব অবহেলা করছে, আমরা এটার পরিবর্তনে পাচ্ছি না। আজকে উচ্চমান সহকারী, প্রধান সহকারী এবং যারা সমমান পদগুলো আছে তাদের পদ পরিবর্তন করলে সরকারের কিন্তু তিন লক্ষ কর্মচারী অবহিত হবে, উপকৃত হবে। এক্ষেত্রে সরকারের কোনো আর্থিক ব্যয় বহন করতে হবে না। সেক্ষেত্রে কেন এটা নিয়ে গাফিলতি করছে আমরা বুঝছি না। আগামী আজকে আজকে এই প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী আগামী বারো তারিখ বিকেল চারটায় আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে সকল ডিপার্টমেন্টের প্রতিনিধি নিয়ে সভা আহ্বান করা হয়েছে। সেই সভায় আমরা যেটা বলছি, আগামী আমরা মাউশি কর্মচারী সমিতি এই থেকে আমাদের সকল স্তরের কর্মচারীরা এখানে উপস্থিত থাকবেন। আশা করি আমাদের বাংলাদেশের এই প্রায় চল্লিশটা বিভাগের চল্লিশটা ডিপার্টমেন্টের প্রতিনিধি এখানে উপস্থিত থাকবেন। সেই ক্ষেত্রে যে কঠিনতম কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে মাউশি কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে সেটা পালন করবে। পাশাপাশি এই যে বাংলাদেশ সরকারের কর্মচারীদের যে উনিশ দুই হাজার পঁচিশ বিধি যে কালো আইন এসে সেই আইন সংশোধন করেছেন, বাংলাদেশ সরকারকে আমরা কর্মচারীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি মহার্ঘ ভাতা এবং পে কমিশনের বিষয়ে যে সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে, কর্মচারীদের প্রতিনিধি রেখে সেখানে যে সিদ্ধান্ত নিবে, আশা করি এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।